নমস্কার সবাইকে, আমার চ্যানেলে আরও একটি নতুন ভিডিওকে আপনাদের স্বাগত। ভিডিওটি দেখুন পুরো। আজকে বানাচ্ছি একটা সন্ধ্যের স্ন্যাক্স, দেখুন কিভাবে বানাচ্ছি। কড়াইটা বসিয়ে দেওয়া হলো, গ্যাস জ্বালিয়ে দেওয়া হলো। এরপরে দেওয়া হবে সর্ষের তেল, পরিমাণ মতো দেবেন। তেলটা একটু গরম হোক। এর জন্য আমাদের আলু লাগছে, আলুটাকে আমরা গ্রেট করে নেব এইভাবে। তেল গরম হয়ে গেছে, এরপরে একে একে দিয়ে দেবো পেঁয়াজ, কুচনো পেঁয়াজ দেবো, লঙ্কা, এগুলোকে একটু ভেজে নেওয়া হবে। এরপরে এতে দেওয়া হবে হলুদ, ছোটো চামচ এক চামচ হলুদ দেবেন। গ্রেট করা আলুটা দিয়ে দেবেন। এরপরে দিয়ে দেওয়া হবে কুচনো ধনে পাতাটা। এরপরে দেওয়া হবে ছোটো চামচ এক চামচ লবণ। এরপরে দিয়ে দেওয়া হবে একটা সেদ্ধ ডিম গ্রেট করে। অল্প পরিমাণ গরম মশলা দিয়ে দেবেন, একদম অল্প। হয়ে গেছে এটা আমাদের। এরপরে নেক্সট স্টেপ দেখুন আপনার কি করি, এটা নামিয়ে নেওয়া হলো। দেখুন কিভাবে বানানো হচ্ছে। ময়দাটাকে মেখে বেলে নেওয়া হয়েছে।
প্রজাপতি প্যাটার্নে হবে এটা। একটু সৌন্দর্যের জন্য কালো জিরে দেওয়া হলো। আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। দেখুন একটা বানানো হয়ে গেছে, আমরা আর একটা বানাবো পুরো একই সেম প্রসেসে। কড়াইটা আবার বসিয়ে দেওয়া হলো, গ্যাসটা জ্বালিয়ে নিলাম। এরপরে দিয়ে দেওয়া হবে রিফাইন তেল। তেল গরম হয়ে গেছে, দেখুন কত সুন্দর লাগছে। বাচ্চাদের সন্ধ্যের টিফিন খুব ভালো লাগবে এটা খেতে। বাচ্চাদের সন্ধ্যের টিফিনে এটা দিতে পারেন আপনারা, কিংবা সকালের জলখাবারেও এটা খেতে পারেন। একদম অল্প আছে, ভেজে নেওয়া হচ্ছে। একটা সাইড ভেজে নেওয়া হয়েছে, আরেকটা সাইড ভাজা হচ্ছে। দেখুন এটাকে আপনারা প্রজাপতি প্যাটিসও মনে করতে পারেন, কারণ প্রজাপতি শেপ যেহেতু দেওয়া আছে আর patties প্যাটার্নেরই করা হচ্ছে। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আর একটা যেটা আছে ওটাও একইভাবে ভেজে নেওয়া হবে।
এই রেসিপিটি আপনারা বাড়িতে তৈরি করে খাবেন, আশা করি ভালোই লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। শুভরাত্রি।